আমার পার্সোনাল কাজে আমি এসেছিলাম এবং সেখানে সেই পার্সোনাল কাজে আমার কলকাতার বাইরে গেলে যে ইন্টিমেশনগুলো দিতে হয়, আমার প্রায়শই বাইরে যাওয়া থাকে, আগামী কয়েকদিনও থাকে। আমি সেই ইন্টিমেশনটা দিতে CBI অফিসে মাঝে মাঝে আসি, আমি এসেছিলাম। এর পাশাপাশি আরজি করে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, দুঃখজনক ঘটনা ঘটেছে এবং সেই জায়গায় আমরাও দোষীদের ফাঁসি চাই। মুখ্যমন্ত্রী যা যা ব্যবস্থা নেওয়ার সমস্তই নিয়েছিলেন, তারপরে বিষয়টা এখন এসেছে CBI এর হাতে। আমি আপনাদের বলি, গত কয়েকদিন আগে আরজি করের কিছু জুনিয়র ডাক্তার পড়ুয়া তারা আমার কাছে এসেছিলেন, তাদের কিছু অভিযোগ, তাদের কিছু বক্তব্য সেগুলি তারা জানান। তো আমি তাদের জিজ্ঞাসা করেছিলাম, আমায় বলছেন কেন, আমি কি করব? তারা বলেন, যেহেতু কর্মপ্রার্থীদের আন্দোলনে তারা দেখেছেন যে কিছু ক্ষেত্রে আমি তাদের সাহায্য করার চেষ্টা করেছি, সেই ভরসা থেকে তারা আমার কাছে আসেন। তো তারা যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো আমি শুনে বলেছিলাম বিস্তারিত দেবেন, নইলে আমি কি করে এটা হায়ার অথরিটির সঙ্গে কথা বলবো। তো তারপরে ঘটনাচক্রে ভয়ঙ্কর এই ধর্ষণ এবং হত্যা হয়ে যায়। তো এরপরে তাদের সঙ্গে আবার যোগাযোগ হয়। তো তারা তাদের কিছু বক্তব্য, তাদের কিছু নথি তারা দিয়েছিলেন যে তাদের বক্তব্য ছিল, আমাদের তো CBI ডাকবে না, ফলে বা কেন্দ্রীয় এজেন্সি, তো ফলে কারণ আমরা এসবের আমরা জড়িত নই, কিন্তু আমাদেরও কিছু বক্তব্য আছে, আমরাও তদন্তে কন্ট্রিবিউট করতে চাই। ফলে তারা কিছু নথিপত্র কিছু দিয়েছিলেন, তাদের কিছু অতীত অভিজ্ঞতা, তাদের কিছু বক্তব্য, তাদের অনুরোধ ছিল ন্যায় বিচারের স্বার্থে যদি আমি যখন আসব সেটা যেন আমি এজেন্সিদের হাতে দিয়ে যাই। তো ফলে আমি আমার কাজ সারার পর আমি তারা যেগুলি আমায় দিয়েছিলেন সেগুলি যদি তদন্তের স্বার্থে তদন্তের কাজে লাগে, সেই কারণে আমি কনসার্ন এজেন্সির কাছে দিয়ে গেছি। দুই, যে ঘটনা ঘটেছে এটা একটা ভয়ঙ্কর ঘটনা। মুখ্যমন্ত্রী যা যা করার করছিলেন, একজন গ্রেফতারও হয়েছিল, হয়ে আছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি যে আপাতত এটা CBI এর হাতে চলে গেছে। ফলে আমরাও চাই দোষীদের শাস্তি হোক, ফাঁসি হোক, কিন্তু বামরাম চক্রান্ত করে যারা অরাজকতা তৈরির চেষ্টা করছেন, ভুয়ো সোশ্যাল মিডিয়া পোস্ট, বিকৃত পোস্ট, আমরা এগুলোর বিরোধিতা করছি। আমরা আশা করেছিলাম যে রবিবারের মধ্যে নিশ্চয়ই একটা কিছু ইতিবাচক ব্রেক থ্রু দেখতে পাবো। এখন 23 তারিখ 23শে অগাস্ট যে ধৃত তাকে এজেন্সি কোর্টে পেশ করবে। তো এখন 23 তারিখের রিমান্ডে আমরা আশা করছি সেই দোষ করেছে সেই আসল দোষী, সেই খুনি, সেই ধর্ষক নাকি কারা, সেটা নিশ্চয়ই সর্বোচ্চ সর্বোচ্চ 23 তারিখের সময়সীমার রিমান্ডে আমরা সেটা কোর্টে তারা পেশ করবেন। ধৃতকে যখন কোর্টে পেশ করবেন তাহলে 23 তারিখে আমরা দেখতে পাবো বলে আমরা আশা করতেই পারি। রবিবার হলে ভালো হতো, তারপর হলে ভালো হতো। তবে সিবিআই অফিসাররা চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন সিবিআইকে হ্যান্ড ওভার করে দেবেন। CBI officers are doing their best, trying their best, they are trying their best to solve the issue, and whichever papers, documents the junior doctors of RG Kar gave me and requested me to hand over to the central agency, I have kept my word and handed over all those to senior officials of central agency. আমরা মনে রাখতে হবে 2001 সালেও আরজি করে সৌমিত্র বিশ্বাস সবাই বলেছিল খুন, তখন আত্মহত্যা বলে চালানো হয়েছিল। ফলে যারা হুজুগ তুলছেন, অরাজকতা করছেন, তারা কিন্তু 2001 সালের ঘটনার কথাও মনে রাখবেন। আমার বলার এইটুকুই।
দাদা, আরজিকর নিয়ে গভর্নর, আরজিকর নিয়ে গভর্নর বলছে, গভর্নর রাজ্য
দাদা, শুধু ডকুমেন্ট জমা দিল নাকি কথাও বললো আপনার সঙ্গে? আপনার সঙ্গে কোনো কথা হয়েছে সিবিআই অফিসারদের?
আমি বলছি সিবিআই সিনিয়র অফিসারদের সঙ্গে আমার ঠিক সেইটুকুই কথা হয়েছে, যেটা ওই বিষয়গুলো আমি কিভাবে পেলাম, কারা দিয়েছেন, তারাও প্রকাশ্যে আসতে চাইছেন না এই সময়, কিন্তু তারা সহযোগিতা করতে প্রস্তুত। এই বিষয়ে যেটুকু কথা হওয়ার সেইটুকুই আমি এইটুকু বলতে পারি, CBI officers are doing their best, trying their best to solve the problem. If before 23rd some breakthrough can be done, it is better, but latest by 23rd, when the arrested accused will be presented in the court, we hope that in the remand copy, the case detail will indicate whether he is the lone culprit or not, or whether there is some other rackets or not.
কুণালদা, যে জুনিয়র ডক্টররা আপনাকে এই নথি দিয়েছিল এবং যেটা আপনি সিবিআই কে জমা দিলেন, সেই ডক্টরদের নাম কি সিবিআই কে দিয়ে আসলেন যে এদের?
আরজিকর
যে সিবিআই অফিসাররা যদি ওটা জুনিয়র সেই ডাক্তাররা অনুরোধ করেছেন, তারা সামনে এই মুহূর্তে আসতে চান না, তারা কাজের মধ্যে রয়েছেন ইত্যাদি, তারা পেশায় রয়েছেন, ফলে তারা অনুরোধ করেছেন যে সিবিআই যদি মনে করে এই তথ্যগুলিকে কাজে লাগাবে, তথ্যগুলি নিয়ে এগোবে, যখনই খবর দেবে তারা যেভাবে হোক, সেটা সিজিওতে হতে পারে বা যেখানে হোক, তারা সবিস্তারে কোঅপারেট করতে প্রস্তুত।
আরজিকর নিয়ে আর ডকুমেন্টস যদি বলেন, কারণ আপনার
কি ধরনের তথ্য বা
আমি এ বিষয়ে আমি কোনো ব্যক্তির নাম বলবো না, কোনো কথা বলবো না।
সাথে আলোচনাও হয়েছিল, এটা কি সন্দীপ ঘোষ নিয়ে?
আমাকে যারা যে ডকুমেন্ট দিয়েছিলেন, ভরসা করে দিয়েছিলেন যে আমি তদন্তকারীদের হাতে নির্ভরযোগ্যভাবে পৌঁছে দেব, আমি তাদের সেই কথা রেখেছি। আমি তদন্তের স্বার্থে, সামগ্রিকতার স্বার্থে আমি সেইগুলো যথাযথভাবে পৌঁছে দিয়েছি।
এটা কি আরজি কর হাসপাতাল নিয়ে ওই ডকুমেন্ট?
অভিযোগ শ্লীলতাহানির, রাজ্যপালের বিরুদ্ধে কেস হয়েছে। উনি আগে ক্ষমতা থাকলে সাংবিধানিক প্রোটেকশনের আড়ালে না থেকে উনি আগে পুলিশকে ফেস করুন, উনি আগে রাজভবনের দরজা খুলে দিন ন্যায় বিচারের জন্য, তারপর বড় বড় কথা বলবেন। না, ওসব আর বলবো था, जो कुछ स्टेटमेंट देना था दिया था, एक्शन लेना था लिया था, अरेस्ट किया था। अभी ये CBI के हाथ में है। तो जो जूनियर डॉक्टर्स लोग जो डॉक्यूमेंट्स और उसका जो स्टेटमेंट दिया है, तो हमारा ऊपर ये रिक्वेस्ट था ये इन्वेस्टिगेटिंग एजेंसी को हैंडओवर करने के लिए, मैं हैंडओवर कर दिया।
বুমগুলো এত মুখের উপর উঠে গেছে কেন? আরে বুমটা নিচে নামাও না ভাই, মুখটা ঢাকা হয়ে যাচ্ছে।
ऑफिसर्स लोग they are extremely kind to accept it, then they will consider it and if necessary they will act on it.
क्या डॉक्टरों ने बताया कि किसका नाम है?
আরজিকর নিয়ে অন্ধকারে তখন কি হবে?
देखिए, ये इसका जवाब मैंने पहले दे दिया। जब पहले दिन जूनियर डॉक्टर लोग कुछ लोग आया था, मैंने सब कुछ उनको पूछा हमारा पास क्यों, उन्होंने बताया था ये जो नौकरी का जो धरना चल रहे हैं, तो वहाँ पर उन्होंने देखे हैं कि I have tried my best to solve them, to cooperate with them, and I have tried to make a communication between education minister and them. तो इसीलिए भरोसा करके वो हमारा पास है।
क्या
আরজিকর নিয়ে রাজ্যপাল।
দাদা, কোন সময়কার ঘটনা আপনি জানালেন?
क्या प्रिंसिपल की भी कोई शिकायत
এটা
क्या वो
की है दादा?